শরদিন্দু কর্মকার। তিরঙ্গায় উঠুক ঐক্যের জোয়ার, বয়ে যাক দেশাত্মবোধের ঝড়। হিন্দু, মুসলিম, শিখের রক্তে স্বাধীনতা, আমরা কেউ নই তো পর। অখণ্ড ভারতের স্বপ্ন ভেঙেছিল, ফিরে পাওয়ার প্রস্তুতি সবার। নতুন ভারতের নব সূর্যোদয় হবেই হবে আবার। শহীদের রক্তে ভেজা মাটি, এসো আজ তিলক করে পরি। বন্দে মাতরমে ভেসে নেতাজির নতুন ভারত গড়ি। রামচরিত মানসের বন্দনায়, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সেই ভারতে জন্ম মোদের, ধন্য আমরা সবাই ভারতবাসী। জনগণ মনতে ডুবে থাকুক আত্মা, জয় হিন্দ থাক হৃদয়ে গাথা।
যা, চলে যা।
নমস্কার।
কই রে, তালি কই?